বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নাই সেই কোনো দিন আসবে না রে করো যদি বই বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নাই সেই কোনো দিন আসবে না রে করো যদি বই আস্ত বিজয় রক্ত জীবনের বিনিময় আস্ত বিজয় রক্ত জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নাই

সে কোনো দিন আস বেনারে করো যদি বই বিপ্লব মানে জীবন দেওয়া বসে সে কোনো দিন যদি বই কোথা থেকে জীবন দেওয়া বসে থাকা সে কোনো দিন আসবে না রে কর যদি বই বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে কর যদি বই